নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পিড়ীং শাকের চচ্চড়ি। এই রেসিপির জন্য নিয়েছি পিড়ীং শাক। পিড়ীং শাকটা আমি না কেটেই দেখালাম। আর নিয়েছি বেগুন আর আলু আর দুটো কাঁচা লঙ্কা, সাদা সরষে আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন আর হলুদ গুঁড়ো নিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর দেব তেজপাতা, পাঁচ ফোড়ন। তেজপাতা পাঁচ ফোড়ন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দেব। এরপর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আলু আর বেগুনের সাথে মিশিয়ে নেব। বেগুন আর আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য 5 মিনিট ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকা খুলে নেব। এরপর দেব অল্প করে লঙ্কার গুঁড়ো। এরপর দেব সাদা সর্ষে আর পোস্ত, দুটো লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। 5 মিনিট সময় নিয়ে কষে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দেব কেটে রাখা পিড়ীং শাক। শাক দেওয়ার পর আলু বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শাক যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিট। এরপর ঢাকা খুলে নেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ভালোভাবে আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে ভালোভাবে একটু ভেঙে নেব। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।